হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো পুজোর পর যে মুরদ হয় তার মুরদের কিছু মুহূর্ত। আর সবার প্রথমে আমার গুরুদেব মুরদ করবে। গুরুদেব মানে আমার দোকানের মালিক, মানে আমি এই জন্য গুরুদেব বলেছিলাম কারণ আমি এনার কাছে কাজ শিখেছি, সেই জন্য আমার কাছে ইনি গুরুদেব। আর আমার গুরুদেব খুবই ভালো, খুবই ভালো। পুজোর সময় আমাদের সবার খুব ভালোভাবে ধ্যান রেখেছে, আর সেই ধ্যানটা এমনভাবে রেখেছে তোমরা সেটা ভিডিও শেষে দেখতেই পাবে কেমন আমাদের ধ্যান রেখেছে। তো এখন আমার গুরুদেব মুরদ করছে। তো আমার গুরুদেবের মুরদ করা হয়ে গেছে। গুরুদেব মুরদ করার পর আমি মুরদ করতে বসে পড়লাম। তো আমিও সেম আমার গুরুদেবের মতনই বসলাম। তো বসার পরে আমি প্রথমে সোনাটা নিলাম, সোনাটা নিয়ে একটু গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর আমি হাতুড়ি করে তিনবার বাটিয়ে নেব। হুম বাটিয়ে নেওয়ার পর জলে দিয়ে আবার মুছে আবার ওখানেই রেখে দেব। তারপর আবার চাঁদিটাকেও সেমভাবে নেব, একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পরে হাতুড়ি দিয়ে তিনবার ঠুকে দেবো। ঠুকে দেওয়ার পর আবার জলে দিয়ে মুছে রেখে দেবো। তো আমার মুরদ করা হয়ে গেছে, এখন আমি প্রণাম করে নেই। এবছর পুজোতে কে কে মুরদ করেছো, কে কে মুরদ করনি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। বাই বাই বন্ধুরা।
एक बोतल पिलाबो त नशा चढ़ाबो, दुई बोतल पिलाबो त होश उड़ाबो। एक बोतल पिलाबो त नशा चढ़ाबो, दुई बोतल पिलाबो त होश उड़ाबो।